আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী, নবী আমার বারোই রবিউল আউয়াল সোমবার শুভে সাদেকের সময় দুনিয়া জমিনে তাশরীফ এনেছিলেন। তরুণেরা, ওই সময় যে ঘটনাগুলো ঘটেছে, বাবা নবীর আগমন নিয়ে যা কিছু ঘটেছে, ওই আলোচনা যে মাহফিলে করা হয়, ওই মাহফিলকে আরবিতে বলা হয় মিলাদুন নবীর মাহফিল, বাংলায় বলা হয় নবীর শিশুবেলার আলোচনার মাহফিল। এই নবী পাকের মিলাদ সর্বপ্রথম কে করেছে একটু দেখা যায়। আল্লাহর কোরআনটাকে নেন, কোরআন সাক্ষী দিচ্ছে সর্বপ্রথম আমার নবী পাকের মিলাদ স্বয়ং আল্লাহ নিজে আলোচনা করেছে। এ যুবকেরা, কোরআনে দেখো, ওয়াইযা খাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা ইলা আখিরিল আয়াত। আমি হাফেজ নই, সব মুখস্থ নাই। এ যুবকেরা, আয়াতের মধ্যে তাফসীর উঠিয়ে দেখো, আল্লাহ পাক রুহের জগতে সমস্ত নবীদের রূহগুলোকে নিয়ে একটা মজলিস করলেন, একটা আলোচনা সভা করলেন। ওই আলোচনা সভাতে আল্লাহ পাক নিজে ওয়াজ করতে লেগেছেন, আল্লাহ পাক নিজে খেতাব করছেন, বয়ান করছেন, আলোচনা করছেন। এই নবী আলাইহিস সালামের রুহেরা, আমি আল্লাহ তোমাদেরকে বড় সম্মানিত করেছি, তোমাদেরকে দুনিয়ায় আমি পাঠাবো, এলেম দেবো, হিকমত দেবো, জ্ঞান দেবো, নবী রাসূল করে পাঠাবো, সম্মানিত করে পাঠাবো। তবে শোনো, আমার আখেরি নবী নূহ নবী, আমার দোস্ত বন্ধু নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে তোমরা যদি তোমাদের নেতৃত্ব চলাকালীন, তোমাদের নবুয়তের ডাঙ্কা চলাকালীন, তোমরা দুনিয়ায় যখন নবী থাকবে, এই অবস্থায় যখন আমার হাবিবকে তোমরা পেয়ে যাবে, তোমরা তোমাদের নেতৃত্ব ছেড়ে দিয়ে, নবুয়তের গদি ছেড়ে দিয়ে তোমরা কি আমার রাসূলুল্লাহর খাদেম হতে রাজি কি বলো? আমার রাসূলুল্লাহ সেবা করতে রাজি কি বলো? আমার নবীকে হেল্প করতে রাজি কি বলো? আমার নবীর দ্বীনের কাজে সহযোগিতা করতে রাজি কি বলো? আমার আল্লাহ সমস্ত নবীদের রূহকে জিজ্ঞাসা করে, সমস্ত নবীদের রূহ থেকে একটাই কথা বেরোয়, লাব্বাইকে আল্লাহ, আল্লাহ আমরা সাক্ষী দিলাম আপনার হাবিবের কথা মতো তিনার খেদমতে লেগে যাব। আরো জোরে বলুন সুবহান। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় আসছেন সেই বারোই রবিউল আউয়াল সোমবার সদে সাদেকের সময় তামাম কায়নাতে সবাই খুশি হয়েছিল। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, ইবলিস কিন্তু কেঁদেছিল। কে কেঁদেছিল? কেন কেঁদেছিল?
কেন কেঁদেছিল? এই কান্নার পিছনে ইবলিশের কারণ কি? ইবলিশ শয়তানও জানে এমন একজন আসতে চলেছে এই পৃথিবীতে। আমি আজকে এত বছর ধরে অন্যায় সাম্রাজ্য তৈরি করলাম, মানুষগুলোকে ধোকায় ফেলে ফেলে আল্লাহ থেকে সরিয়ে মুশরিক বানালাম, আল্লাহ ঘরের মধ্যে তিনশো ষাটটা নকল খোদাকে ঢুকিয়ে দিলাম, এই মানুষগুলোকে নিজের মায়ের সঙ্গে পর্যন্ত নোংরা কাজে লিপ্ত করিয়ে দিলাম। আমি এদেরকে ধোকা দিয়ে দিয়ে নিজের কন্যা সন্তানগুলোকে জীবিত পোতার সিস্টেম চালু করে দিলাম। আমি এত অন্যায়, এত জুলুমের মধ্যে এদেরকে গিরাস করে দিলাম। এক কথায় আল্লাহ থেকে এদেরকে দূরে সরিয়ে জাহান্নামের খরিদ্দার বানালাম। কিন্তু এমন একজন আসছে যিনার কদমে ধুলার ওসিলায় এই জমিনের উপরে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মানব সাহাবা তৈরি হতে লাগবে। আরো জোরে বলুন সুবহান। এবং এমন এক ব্যক্তি আসছে, মানুষ যতই গুনাহ করে ফেলো, তিনাকে যখন ওসিলা হিসাবে ধরবে, ধরে বলবেন আল্লাহ আপনার বন্ধুর খাতিরে আমার তওবাকে কবুল করুন, দোয়াকে কবুল করুন, আল্লাহ তখন তাদেরকে আর ফিরাবে না। কত গুনাহ, কত বড় গুনাহ, আল্লাহ ওটা দেখবে না। আমার হাবিবকে যখন সাহারা বানিয়েছিস, বন্ধুর ইজ্জতের খাতিরে আমি তোকে বক্সালাম, মাফ করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ইবলিসের জন্য লস না লাভ?
লস।
লস। সে কাঁদছে। তা ইবলিস সে কি চেষ্টা করবে না করবে না যে আমাদেরকে নবী থেকে সরাবো? একটু কথা বলবেন না? তা সে কি ডাইরেক্ট এক আসবে নাকি? হ্যাঁ, সে তার চেলা তৈরি করেছে, তার চেলা, তার বড় বড় চেলা আছে, কথা বুঝে আসছে? সেই সব চেলা দ্বারা কোটি কোটি টাকা খরচ করছে, খরচ করে বড় বড় দাড়িওয়ালা, টুপিওয়ালা বক্তা মলি সাহেব সেজিয়ে সমাজে পাঠিয়ে দিয়েছে। তারা ওয়াজ করতে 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 আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মিলাদকে শিরক বলছে, বেদাত বলছে, অন্যায় কাজ বলছে, হারাম কাজ বলছে। বলুন নাউজুবিল্লাহ। আমি এখানে ছোট্ট একটা পয়েন্ট আপনাদেরকে ধরাবো, বুঝতে পারবেন কি আমি জানি না, কিন্তু খুব গৌর দিয়ে শুনবেন। নবীর মিলাদ বানিয়ে দুনিয়াও আমরা, আমাদের বাচ্চাও আমাদের ইমানকে মেসেজ দিচ্ছি যে নবী আল্লাহ নয়।
কি বললাম? নবীর মিলাদ বানিয়ে हर साल मिलाद बना के एक पैगाम भेज रहे हैं ये नबी खुदा नहीं है। अगर खुदा होता तो खुदा का मिलाद नहीं होते, क्योंकि खुदा लम यलिद वलम यूलद, ना किसी से पैदा हुए हैं ना उससे कोई पैदा हुआ है। नबी मोहम्मद अरबी जो रसूल है, बशर है, इंसान है, इसीलिए तो मोहम्मद रसूल का पैदा हुई है। जोरे बोलो सुबहान अल्लाह, और ऊंचा बोलिए सुबहान अल्लाह। যদি মিলাদ না করি তাহলে মিলাদ তোর আল্লাহর হয় না। এ আল্লাহর জন্ম হয়েছে নাকি? নওয়াজুবিল্লাহ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, যিনি কারো থেকে জন্ম নয় তিনার থেকে কেউ জন্ম নয়। হায় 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 হায়। হ্যাঁ, যদি বলেন কিছু খারাপই আছে, ডিজে বাজাচ্ছে, বেশরিয়াতি বেশরিয়াতি কাজগুলোর বিরুদ্ধে বলুন না, ডিজে বন্ধ করতে বলুন, বাড়াবাড়ি যেগুলো হচ্ছে সেগুলোকে বলুন না, আমিও তো একমত। কিন্তু একটা মজলিস করবে, সেখানে উলামারা আসবে, এলাকার মানুষরা বসবে, ছোট ছোট বাচ্চারা বসবে, বসে বসে শুনবে আমার নূর নবী এসেছিল, একটু লাইট হবে, দেখতে ভালো লাগবে, কি বুঝতে পারছেন না? একটু তাবারুক হবে, খুশিতে খানা হবে, খাওয়া হবে। কিন্তু আমাদেরকে বুঝায়, আহা খাতুনে জান্নাত কত কেঁদেছিল, আমার রসুল ইন্তেকাল করেছে। একদম বাজে কথা, মিথ্যা কথা। বাড়ি রবিউল আউয়ালে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়নি, একদম মিথ্যা কথা, ভালো তারে জানুন। আর দ্বিতীয় নম্বর কথা হলো, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল হয়েছে। ইন্তেকাল শব্দের মানে কি জানেন না আপনারা? আমি সব জিজ্ঞেস করছি, বেজার হচ্ছেন না? জিজ্ঞেস করলে কি করে শিখাবো? এক ধারতে শুধু অকিয়া শুনিয়ে যাব? শুনবেন, দাঁড়ান না, টাইম অনেক আছে, অকিয়া শোনাবো। আর ঈশান নামাজও তো হয়ে গেছে, এখন ফজর পর্যন্ত করলেও তো সমস্যা নেই, বীজখানে নামাজ নেই তো আর, না খাওয়ার ব্যাপার আছে। আরে রোজই তো আল্লাহ খাওয়াচ্ছে। কি বলছিলাম যেন? ইন্তেকাল শব্দের মানে কি? বাংলা মানে হচ্ছে স্থান পরিবর্তন করা। একটা ছেলে আপনার গ্রামে বসবাস করত, এখানে বড় হয়েছে, এখানে পড়াশোনা করেছে, এখানে বিয়ে শাদী হয়েছে, এখানে সন্তান হয়েছে, ছেলে পুলে গ্রামবাসী দাদু নাদি পাড়া প্রতিবেশী সবাই চেনে। হঠাৎ করে ছেলে পুলে নিয়ে স্ত্রী নিয়ে, বুঝাবার জন্য বলছি, সে আমেরিকায় বিজনেসে সেটেল হয়ে গেছে, স্থান পরিবর্তন করেছে, যার সঙ্গে সম্পর্ক আছে, বন্ধুত্ব আছে, এখন হাই হ্যালো মোবাইলে দেখা যাচ্ছে না, যাচ্ছে না। মানুষ যদি তৈরি করে আমেরিকার লোকের সঙ্গে হাই হ্যালো করতে পারে, তা আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াবি জিন্দেগিতে ছিলেন, আখেরাতের জিন্দেগিতে চলে গেছেন, যাদের সঙ্গে সম্পর্ক আছে রাত্রিরে দেখা সাক্ষাৎ হয়, কথাবার্তাও হয়। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
একে বলা হয় স্থান পরিবর্তন করা। বেশাক নবী আমার রওজা মুবারকে সশরীরে আজও হায়াতে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আপনারা মানেন? এই আকীদা কি শুধু ফুরফুরাওয়ালাদের? না, এশিয়া মহাদেশের চারটে সিলসিলা আছে, ফুরফুরাওয়ালা, দেওবন্দিওয়ালা, বেরেলিওয়ালা আর কারামত আলী জৌনপুরিওয়ালা। চার সিলসিলার আকীদাই হলো দয়াল নবী সশরীরে রওজায়ে আকদাসে জিন্দা ও আমাদের জন্য আজও কাঁদছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দেওবন্দীদের দেওবন্দীদের এই আকীদা, কিন্তু এখন দেওবন্দি নামে অনেকে ঘুরে বেড়াচ্ছে, উল্টো পাল্টা বলছে, নাউজুবিল্লাহ। কিন্তু দেওবন্দীদের যিনারা আকাবের, দেওবন্দ মাদ্রাসা বিশেষ করে যিনি তৈরি করেছে মাওলানা কাসেম নানুতুবি সাহেব, তিনি নিজে বলছে আমার নবী হায়াতুন নবী। কথা বুঝে আসছে? তাহলে কেউ যদি দেওবন্দি বলে আর নবীকে মরা জানে, জানবেন এ দেওবন্দি নয়। কথা মাথায় ঢুকলো? আসুন ওইদিকে যাচ্ছি না। তামার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সশরীরে রওজা আকদাসে আছেন, হায়াতে আছেন, আমাদের জন্য কাঁদছেন। ওদিকে আমি যাচ্ছি না। আমি বলতে চাইছি আমার দয়াল নবী, নূর নবী, রহমতের নবী এই মাসে এসেছিলেন। আহা, আল্লাহ নবী, নূর নবী, দয়াল নবী, নবী আমার বাড়ি রবিউল আউয়াল সোমবার শুভে সাদেকের সময় দুনিয়া জমিনে তাশরীফ এনেছিলেন। তরুণেরা, ওই সময় যে ঘটনাগুলো ঘটেছে, বাবা নবীর আগমন নিয়ে যা কিছু ঘটেছে, ওই আলোচনা যে মাহফিলে করা হয়, ওই মাহফিলকে আরবিতে বলা হয় মিলাদুন নবীর মাহফিল, বাংলায় বলা হয় নবীর শিশুবেলায় আলোচনার মাহফিল। তাই নবী পাকের মিলাদ সর্বপ্রথম কে করেছে একটু দেখা যায়। আল্লাহর কোরআনটাকে নেন, কোরআন সাক্ষী দিচ্ছে সর্বপ্রথম আমার নবী পাকের মিলাদ স্বয়ং আল্লাহ নিজে আলোচনা করেছে। এ যুবকেরা, কোরআনে দেখো, ওয়াইযা খাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা ইলা আখিরিল আয়াত। আমি হাফেজ নই, সব মুখস্থ নাই। এ যুবকেরা, আয়াতের মধ্যে তাফসীর উঠিয়ে দেখো, আল্লাহ পাক রূহের জগতে সমস্ত নবীদের রূহগুলোকে নিয়ে একটা মজলিস করলেন, একটা আলোচনা সভা করলেন। ওই আলোচনা সভাতে আল্লাহ পাক নিজে করতে লেগেছেন, আল্লাহ বা নিজে খেতাব করছেন, বয়ান করছেন, আলোচনা করছেন। এই নবী আলাইহিস সালামের রুহেরা, আমি আল্লাহ তোমাদেরকে বড় সম্মানিত করেছি, তোমাদেরকে দুনিয়ায় আমি পাঠাবো, এলেম দেবো, হিকমত দেবো, জ্ঞান দেবো, নবী রসুল করে পাঠাবো, সম্মানিত করে পাঠাবো। তবে শোনো, আমার আখেরি নবী নূর নবী, আমার দোস্ত বন্ধু নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে তোমরা যদি তোমাদের নেতৃত্ব চলাকালীন, তোমাদের নবুয়তের ডাঙ্কা চলাকালীন, তোমরা দুনিয়ায় যখন নবী থাকবে, এই অবস্থায় যখন আমার হাবিবকে তোমরা পেয়ে যাবে, তোমরা তোমাদের নেতৃত্ব ছেড়ে দিয়ে, নবুয়তের গদি ছেড়ে দিয়ে তোমরা কি আমার রাসূলুল্লাহর খাদেম হতে রাজি কি বলো? আমার রাসূলুল্লাহ সেবা করতে রাজি কি বলো? আমার নবীকে হেল্প করতে রাজি কি বলো? আমার নবীর দ্বীনের কাজে সহযোগিতা করতে রাজি কি বলো? আমার আল্লাহ সমস্ত নবীদের রূহকে জিজ্ঞাসা করে, সমস্ত নবীদের রূহ থেকে একটাই কথা বেরোয়, লাব্বাইকে আল্লাহ, আল্লাহ আমরা সাক্ষী দিলাম আপনার হাবিবের কথা মতো তিনার খেদমতে লেগে যাব। আরো জোরে বলুন সুবহান। এই কথাগুলো যারা শুনলেন, যাদের যার্রা পরিমাণ হলো নবীর প্রেম আছে, বলুন দিলটা কি বলছে? আল্লাহু আকবার, আমার নবীর কত সম্মান, মনে হচ্ছে না এনে? জোরে বলুন। শরীরের মধ্যে ভেতর থেকে একটা আনন্দ খুশি আসছে না আসছে না? বলুন হ্যাঁ কি না বলবেন তো? এক বাবু ও কি বসা বা, ওইভাবে পায়ের পা দিয়ে বসতে নেই বাপ। হ্যাঁ এ কি ওইভাবে বসছেন, এটা বসা ঠিক নাই। এই যে আনন্দ হওয়া, এই যে খুশি হওয়া, এটা হলো ঈমান আছে তার সিমটম, প্রমাণ এটা। জোরে বলুন সুবহানাল্লাহ। দাড়ি দেখে, টুপি দেখে, নামাজ দেখে, রোজা দেখে, তাবলিগ দেখে, হজ দেখে বোঝা যায় না এই ঈমান আছে না নেই। আমি পাওয়ারের সাথে বলছি বাপ, গল্প করতে বসি নাই, মাইকে মুখ দিয়ে কথা বলছি, চারটে মুরিদকে ঘরের মধ্যে ঢুকিয়ে বোকা বানাচ্ছি নি আমি? কথা মাথায় ঢুকছে? হ্যাঁ, বড় পাওয়ার ও চ্যালেঞ্জের সাথে বলছি, এই জমিনের ওপরে পৃথিবীর যে কোনো আলেমকে বসান, আলহামদুলিল্লাহ এই কথার উপরে আমি মজবুত। দাড়ি দেখে, টুপি দেখে, নামাজ দেখে, রোজা দেখে, হজ দেখে, তাবলিগ দেখে, কোরআন পড়া দেখে, মাদ্রাসা বানানো দেখে, মসজিদ বানানো দেখে কেউ বলতে পারবে না ইমানদার।
কেউ বলতে পারবে না। ইমানদার পরিচয় নিতে গেলে তাকে মোহাম্মদ রসুলকে নিয়ে আসতে হবে। নবীর কথায়, নবীর আদবে ওর চেহারায় খুশি ফোটে কিনা দেখতে হবে, নবীর কথা শুনতে ভালো লাগছে কিনা দেখতে হবে, নবীর তাজিম করতে দিল চাইছে কিনা দেখতে হবে। যখন দেখবেন এগুলো আছে, চোখ মুজে জানবেন ও পাপী হতে পারে কিন্তু কাফের নয়, ইমানদার। জোরে বলুন সুবহানাল্লাহ, আর চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ, বলুন আল্লাহু আকবার। আল্লাহ তিনি মহান, যিনি আমার রসুলকে, তিনার বন্ধুকে এত সম্মানিত করেছে। সেই নবী ছেড়ে দিয়ে তো আজকে আমাদের দুর্দশা, আমাদেরকে সবাই মিলে লুটছে। বাড়িতে শান্তি নেই, ঘরে শান্তি নেই, গ্রামে শান্তি নেই, পাড়া প্রতিবেশী শান্তি নেই, রাষ্ট্রে শান্তি নেই, চারিদিকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলছে। কখন বলছে এখানে মারো, কখনো বলছে এই গোশ খেয়েছে, কখন বলছে ওই করেছে, কখন বলেছে দাড়ি রেখেছে, কখন বলেছে এই চুরি করেছে, এইভাবে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলছে। কখন বলছে নাগরিকত্ব বাদ দিয়ে দেবে, কখন বলছে অকাপ সম্পত্তি কেড়ে নেবো, নানা রকম হচ্ছে। কারণটা কি? এত বিরাম কেন? এত পেরেশানি আমরা কেন? একটাই কারণ, মসজিদ বেড়েছে, বেড়েছে না বেড়েছে? নামাজি বেড়েছে, কে বলেছে কমেছে? যদি কম তো দুতলা করেছেন কেন? মার্বেল লাগিয়েছেন কেন? মসজিদ বাড়ছে কেন? দাড়ি বেড়েছে, টুপি বেড়েছে, বোরখা বেড়েছে, কোরআন তেলাওয়াত বেড়েছে। নাই কোরআনের দোকানগুলো চলছে কি করে? বোরখার দোকান চলছে কি করে? আর ঘন ঘন হচ্ছে, সব জায়গায় বেড়েছে। মূল জায়গায় ভাটা পড়ে গেছে নবীর প্রেম আদব। আর এটাই হলো ইহুদিদের পলিসি, সব জায়গায় ছেড়ে দে, মূল জায়গা থেকে কেটে দে। ও সব কিছু করেও লাস্টে কিয়ামতের দিন যে দেখবে জাহান্নামের সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ এ কি হলো? তাহাজ্জুদ পড়লাম, প্রতি বছরে ফরজ হজ করলাম, গ্রামের পাঁচশো লোককে হজে পাঠিয়েছি, পঞ্চাশটা মাদ্রাসার সঙ্গে জড়িয়েছিলাম, আল্লাহ এ কি হলো? এতিমের বেদিয়েছি, আজকে জাহান্নামে কেন? মাদার টেরিজা বিশাল সেবা করেছে, কথা মাথায় ঢুকছে না ঢোকে না? রবীন্দ্রনাথ ঠাকুরের বিরাট দাড়ি, বিরাট জুব্বা, বুঝতে পারছেন না পারেননি? এখন আমাদের যিনি আছে উনিও মাঝে মাঝে যা দাড়ি ছাড়ে না, কথা বুঝছেন না বোঝেন না? কি লাভ হবে এসব দেখে? বা বোঝা যায় না। জান্নাত যেতে গেলে একটা ভিসা লাগে। কি লাগে? আপনি সৌদি আরবে যাবেন, ভিসা ছাড়া যেতে পারবেন? আপনি যদি বিশাল বড় ভিআইপি হন, কোটি কোটি টাকা দিদি বলেন দেবো, তাও যেতে পারবেন? হ্যাঁ কিনা সারা দেবেন। কি লাগবে? ভিসা। তা দুনিয়ায় যদি এক দেশ থেকে আর এক দেশে যেতে গেলে মানুষের তৈরি করা নিজাম, আমি যত বড়ই ভিআইপি হই না কেন, কার সাথে আমার হাত আছে, কোন দেশে বসে থাকি, ও কোন দেশের প্রাইম মিনিস্টার, ও সব কিচ্ছু লাগবে না, ভিসা হ্যাঁ।
আর নেই তো বাস, ঠিক না বেঠিক? তা দুনিয়ার যদি নিজামকে চেঞ্জ না করা যায়, দুনিয়া থেকে জান্নাতের দেশে যাবেন, ভিসা লাগবে না? লাগবে না? হ্যাঁ, ইমিগ্রেশন অফিসে চেক হয় না? ক জায়গায় চেক হয়? কথা বলছে না তো, দু তিন জায়গায় চেক হয়। কি দুনিয়ার নিজামে দু তিন জায়গায় চেক হয়। আর পরকালের ভিসা হলো প্রথম চেকের জায়গা হলো কবর। প্রথম চেকের জায়গা কোথায়? কবর। মান রাব্বুকা? রব্বি আল্লাহ। মা দিনুকা? দিন ইসলাম। কোন কারণে বান্দা ঘেবড়ে গিয়ে বলছে জানি না, লা আদরি। আল্লাহর ফারিস্তা বলবে আল্লাহ মারবো, এটা আপনাকেও চেনে নেই, দিন ইসলামকেও চেনে নেই, কত বড় বদমাইশ, মারবো? আল্লাহ বললো না, আমার হাবিবকে লিয়াই। রওজাম কবর, প্রতিটা মানুষের কবরে রসুলকে দেখানো হবে। শুধু দেখানো হবে তা নয়, নামটা বলে দেওয়া হবে। যদি বান্দা ঘেবড়ে যায় ওই জন্য নামও বলা দেওয়া হবে, ইনি হলেন মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পেহচান দেওয়া হবে, পরিচয়ও দেওয়া হবে, দিয়ে বলা হবে ইনার সম্বন্ধে তো ধারণা কি ছিল দুনিয়ায় বল, আমাদের মতো মানুষ বলতিস, মরে গেছে বলতিস, সাফাত করতে পারবে না বলতিস, আর না আল্লাহর পরে সব থেকে সম্মানিত মুহাম্মাদুর রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর সমস্ত খাজানার পাওয়ার আল্লাহ তিনার হাবিবকে দিয়েছে, এটা বলতিস, কোনটা করতিস বলতো? আর ওখানে যদি বলে লা আদরি চিনি না, আল্লাহ বলবে এবার ধুলাই শুরু করো, আর রেহাই নেই। কথা শুনছেন না শোনেন না? আর আগে দুটো যদি বলে লা আদরি, আর এখানে যদি চিনে ফেলে, ওরে ফারিস্তা আমি তো দুনিয়ায় বেঁচে ছিলাম ইনার জন্য, লড়তাম ইনার জন্য, কথা বলতাম ইনার জন্য, আমার জানের থেকেও পেয়ারা ইনি তো আমার রাসূলুল্লাহ। আল্লাহ বলবে ফারিস্তা রে, যে আমার হাবিবকে চিনে গেছে টেনশন নেই, হাবিব তাকে আমাকেই চিনিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব রসুল হলেন ভাইটাল প্রশ্ন। অনেক সময় পরীক্ষায় লেখা থাকে, দেখবেন এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ওতে লেখা থাকে একটা প্রশ্নর পাশে এর উত্তর দিতেই হবে, মাস্ট। থাকে না থাকে না? তুমি যতটাই দাও কিন্তু এর উত্তরটা দিতেই হবে। তা রসুলুল্লাহর ব্যাপারে উত্তর দিতেই আমি কিছু আপনাদের কষ্ট দিচ্ছি, আমি একটা জিনিসই করতে চাইছি। আমি রসুলুল্লাহ নালাইন শরীফ জুতো মুবারকের ধুলো চোখে লাগাই আমার হুজুরের একজন গোলাম আমি। আমি চাইছি আপনাদের ঘরে ধরে ধরে হুজুরের গোলাম বানাবার। আর হুজুরের গোলাম যে হবে, হুজুর তাকে আবু বকর সিদ্দিক বানাবে, উমার ফারুক বানাবে, উসমান গনি বানাবে, হযরত আলী বানাবে, সুলতানে হিন্দ বানাবে, গৌস পাক বানাবে, মুজাদ্দিদ আলফেসানি বানাবে, ফুরফুরার আবু বকর বানাবে। এক কথাই তাদেরকেই আল্লাহর সঙ্গে সম্পর্কটা জুড়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাই আমার ডিউটি আপনাদেরকে ধরে ধরে রসুল পর্যন্ত নিয়ে যাওয়ার চেষ্টা করছি। তাই নবীর কথা বলছি, আপনাদের অসুবিধা হচ্ছে? খুব ভালো তারা বুঝবেন। একটা কথা আর এখানে মনে পড়েছে, একটু বলে যাই। আপনারা অনেক জলসা শুনতে যান না, অনেক জায়গায় যান তো। ধরুন একটা বক্তাকে আপনি ফলো করছেন, দশ বারোটা জলসা তার শুনছেন, শুনে ফলো করবেন। দশ বারোটা জলসার মধ্যে ও কতটা রসুলুল্লাহর মাকাম, নবীর হয়ে নবী পাককে কতটা বান্দাকে, আল্লাহর বান্দাকে চিনাচ্ছে, এটা ফলো করবেন। যদি দেখেন ওর জলসায় সব বিষয়ে আলোচনা করুক, করা দরকার, কিন্তু বেশিরভাগটা ও অন্য সব বিষয়ে জলসা করে, নবী নিয়ে বেশি কথা বলতে চায় না। আমি আপনাকে পাওয়ারের সাথে দায়িত্ব নিয়ে দাদা হুজুরের আওলাদ আব্বাস সিদ্দিকী বলছি, জেনে নেবেন ওই বক্তা পৃথিবীর যেখান থেকেই পড়ে এসুক, কোরআন থেকে বেরিয়ে গেছে, কোরআনের পক্ষে নাই। কেন? কোরআনের স্টাইলই হলো, কোরআনের সুন্নাহ হলো, কোরআনের পদ্ধতি হলো ইমানদারদের ঘরে নবীর কথা বেশি বেশি করে শোনানো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেখানে যেখানে বলেছি আইয়ুহাল্লাযীনা আমানু, অর্থাৎ হে ঈমানদারেরা, কি বলেছে? হে ঈমানদারেরা, সেখানে আল্লাহ নবীর কথা শুনিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যেখানে যেখানে আল্লাহ বলেছে আইয়ুহান নাস, হে মানুষ, মানুষের মধ্যে মুসলমান আছে, হিন্দু আছে, খ্রিস্টান আছে, নাসারা আছে, জৈন আছে, বৌদ্ধ আছে, কত কোয়ালিটির আছে, সেখানে আল্লাহ নিজের কুদরতের কথা শুনিয়েছে। কথা কিছু মাথায় ঢুকছে? কথা কিছু মাথায় ঢুকছে? তো জলসা করতে এসছো মোল্লা পাড়ায়, আর দাওয়াত করেছে মুসলমানেরা, তুমি তাদেরকে কি শোনাচ্ছ? তাদেরকে হ্যাঁ নামাজের কথা শোনাতে হবে, রোজার কথা, এটাও তো হুকুম তো রাসূলুল্লাহর, আল্লাহর হুকুম মানে নবীর হুকুম, শোনাও। কিন্তু সত্তর তিরিশ করো, সত্তর পার্সেন্ট টাইমটা নবী নবী করো, নবীর কথা শোনাও। এ কম নবী ভুলে যাচ্ছে, এ কম এর তাই বরকত না, এ কমকে তাই আল্লাহ সাহায্য করে নে, এ কম এর উপরে রহমত আসে নে, এ কম ধ্বংস এই কারণে হচ্ছে। বাকি তিরিশ পার্সেন্ট তুমি তাদেরকে শোনাও, নামাজের কথা, রোজার কথা, দাড়ির কথা, টুপির কথা শোনাও। দশটা জলসা করছো, সাতটা জলসায় নবী নবী শোনাও, তিনটে জলসায় আরো কিছু আছে শোনাও না, অসুবিধে নেই। আমার কথা কি খারাপ নিচ্ছেন নাকি? লিলেও বা কিছু করার নেই। এখন আপনাদের খুশি করতে গিয়ে তাহলে আমি যদি নবীর থেকে সরে যাই, আমার জাহান্নাম। পীরের বেটা তো কি হয়েছে? পীরের বেটা তোমাদের কাছে, আল্লাহর কাছে পীরের বেটা নাকি? আল্লাহর কাছে দাস। আল্লাহর কাছে আমার পরিচয় কি? আমি আল্লাহর একটা দাস।
এছাড়া দ্বিতীয় পরিচয় তো নয়। তোমাদের কাছে এই পীরের বেটা। কথা কিছু মাথায় ঢুকছে? আল্লাহর কাছে তোমারও পরিচয় কি? দাস। ও হাজির বেটা হোক যাওয়া হোক দুনিয়ার লোকের কাছে। তা আমার রসুলকে ভালোবাসেন, নবীকে পিয়ার করেন, নবীর মিলাদের মাহফিল বানান। আহা, তাহলে আমার আল্লাহ নবীদের ঘরে নিয়ে কি বলছে? নবীর মিলাদ, অর্থাৎ নবীর আগমন আলোচনাকে মাউলুদ বলা হয় আরবিতে। মাথায় ঢুকছে? আরেকটু আগিয়ে আসেন, অসুবিধা হচ্ছে না তো? আচ্ছা একবার দরুদ শরীফ পড়েন। আল্লাহ গরম পানি রে, একটু গরম পানি ভালো। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহ। लब पर नाते पाक का नगमा कल भी था और आज भी है, मेरे नबी से मेरा रिश्ता कल भी था और आज भी है। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি নবীর সঙ্গে সম্পর্ক কাল ছিল, আজ আছে না নাই? আজও নবীর সঙ্গে আমাদের সম্পর্ক আছে। लब पर नाते पाक का नगमा कल भी था और आज भी है, मेरे नबी से मेरा रिश्ता कल भी था और आज भी है। बसों कैसे हो सकता है जिसको हक ने बुलंद किया, बसों कैसे हो सकता है जिसको हक ने बुलंद किया, दोनों जहां में उनका चर्चा कल भी था और आज भी है।
আমার নবীর চর্চা দোনো জাহানে হয় না, হয় না? শুধু কি দুনিয়ায় হয় না আখিরাতেও হয়? একটু হ্যাঁ কি না বলবেন না? জানা নেই নাকি? একটু বলবেন তো, জানা নেই? হুম। এই যে আমরা মিলাদ করছি, মজলিস বানাচ্ছি, তৈরি করছি, তৈরি করে আমার নবীর কথা বলছি, তাই তো নাকি? হ্যাঁ, শুনে রেখে দেন আজকে একটা কথা। ইমাম বুখারী তিনার একটা মত আপনাদেরকে শোনাচ্ছি। কেন আমাদের সমাজে আর একদল ছদ্মবেশী লোক বেরিয়েছে যারা বুখারী দেখিয়ে আমাদেরকে ভয় ঘাবড়ে দেয়, শুধু বুখারী বুখারী করে। এই যে আমরা একটা আয়াত তেলাওয়াত করি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ আর ফারিস্তারা নবীর উপরে দরুদ ও সালাম পাঠায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আমার আল্লাহর দরুদটা কি? আমাদেরকে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারো, সাল্লু দরুদ পড়া করো, ওয়া সাল্লিমু আও সালাম ভেজো। এটা আমাদের জন্য হুকুম আছে, তাই আমরা ইয়া নবী সালামু আলাইকা বলি বা সালাতু সালামু আলাইকা রাসূলুল্লাহ বলি, কথা বুঝে আসছে। কিন্তু আমার আল্লাহ যে বলছেন বেশক আমি আল্লাহ দরুদ পাঠাই, তা আল্লাহর দরুদটা কি? ইমাম বুখারী বলছেন আল্লাহ আরশে আজিমে একটা মজলিস তৈরি করেন, একটা মাহফিল তৈরি করেন আসমানের জগতে। যে মজলিস, যে মাহফিল আল্লাহ মেম্বার তৈরি হয়, খুব সুন্দর করে সাজানো হয়। কতটা সুন্দর করে সাজানো হয়? আল্লাহ যতটা বড় তেনার কোনো সীমানা আছে? তো ওই মজলিসের সৌন্দর্যেরও কোনো সীমানা নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন আল্লাহর তৈরি করা সেই মজলিসে আল্লাহ ফারিস্তাদেরকে দাওয়াত দেয়। বলুন তো ভাই, আপনাদের এলাকা যদি কোনো ভিআইপি একটা দাওয়াত দেয়, কেউ বাদ যায়? মানে চারানার ভিআইপির কথা বলছি। তা দোনো জাহানের বাদশাহ একটা মজলিস বানাচ্ছে আর ফারিস্তাদের বলছে আ যাও, মেরে ইস মজলিস মে আ যাও। তাহলে সেখানে কি কোনো ফারিস্তা বাদ যাবে মনে হয়?